আসসালামু আলাইকুম। যারা হাফ শু নিতে চাচ্ছেন ডক্টর শুর মধ্যে, যাদের আমার মতো পায়ে অনেক ব্যথা করে শক্ত জুতোগুলো পরলে বা একটু হেভি জুতোগুলো পরলে, তারা কিন্তু এই কমফোর্টেবল হাফ শুগুলো নিতে পারেন ডক্টর শুর মধ্যে। আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো ভাইয়া এক এক করে আমাদেরকে দেখাবে যে
এই যে ভাইয়া দেখেন, আমাদের এগুলো সব নতুন কালেকশন, একদম নতুন শিপমেন্টের মাল। আমার হাতে জুতোটা দেখতে পাচ্ছেন আপনার পার্পেল কালার, এটা খুবই হালকা, দেখতে মনে হয় অনেক ওজন, কিন্তু পায়ে পড়লে খুলতে চাইবেন।
মানে খুবই ফ্যাশনেবল। আচ্ছা, এই যে এটার মধ্যে কালার আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে।
ব্ল্যাক আছে, পার্পেল আছে, সাতাশশো টাকা,
ওকে, সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা প্রাইস থাকবে।
সাতাশশো টাকা।
যারা একটু উঁচুর মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন এগুলো।
খুবই হালকা, পরে আরাম পাবেন। সাতাশশো,
এগুলো কিন্তু এমন না যে অনেক হেভি দেখতে মনে হচ্ছে, বাট এগুলো অনেক বেশি লাইট ওয়েট থাকবে।
সাতাশশো।
সাতাইশশো টাকা প্রাইস থাকবে।
এর মধ্যে একটু সেমি হিল আছে।
সেমি হিলের মধ্যে
আগে প্রাইস ছিল আপনার তিন হাজার টাকা, এখন ডিসকাউন্টে পাবেন, ডিসকাউন্টে পাবেন বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ব্ল্যাক আছে, লেমন কালার আছে, মিন্ট কালার আছে, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে ওকে, বাইশশো টাকা। এগুলো প্রাইস থাকবে বাইশশো টাকা।
Blue colour, mint colour, কোয়ালিটি অনেক ভালো, পরে আরাম পাবেন।
quality অনেক ভালো এগুলোর।
মেরুন কালার, ব্ল্যাক কালার, বাইশশো টাকা, বাইশশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস, বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকা।
ফর প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা জুতো পঁচিশশো টাকা।
আচ্ছা, লেডিস কিছু বুট দেখাই। পঁচিশশো টাকা।
রাবেয়া নূর আপুর পেজ থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল discount, একেবারে পাগলা অফার, পঁচিশশো টাকা।
ওকে,
তিন হাজার টাকার বুট পঁচিশশো টাকা, চার হাজার টাকার বুট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কালার হবে off white colour, black colour.
Okay,
এই যে দেখেন খুব সফট হবে বুটগুলো, এরকম ফ্লেক্সিবল বুট খুব কম পাবেন, পঁচিশশো টাকা, পঁচিশশো। সাদা আছে, কালো আছে, প্রিন্ট করা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে অনেক কালেকশন আছে।
একেবারে পাগলা অফার, পাগলা অফার ফেমাস কালেকশন পক্ষ থেকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওকে,
যে আপনারা পেন্সিলের মধ্যে চান ব্যাকবেল সিস্টেম, আঠারোশো টাকা। তিনটা করে কালার হবে আপনার, এই হিলগুলো দেখেন, তিনটা করে কালার হবে।
আঠারোশো টাকা। এগুলো কিন্তু ব্যালেন্স ছিল।
হ্যাঁ, ব্যালেন্স হিল এগুলো, ঠিক আছে, ভালো হবে।
ওকে,
পিওর সোলের মধ্যে ডক্টর স্যান্ডেল পনেরোশো টাকা, একেবারে পাগলা অফার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ডক ওকে, পনেরোশো টাকা,
দুইটা করে কালার হবে, প্রত্যেকটা জুতো কালার হবে, সোলগুলো সমান, সামনে পিছনে ব্যালেন্স করা, পনেরোশো।
পনেরোশো, বারোশো টাকা।
এগুলো হচ্ছে আপনার বারোশো, একেবারে হোলসেল প্রাইস, অফার প্রাইস। দাম বললে তো হবে না, বিক্রয় দাম বলতে হবে। এখন তিন হাজার বললে তো আর দুই হাজার বেচা যাবে না।
ওকে,
এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস, বারোশো টাকা, হোলসেল প্রাইস বারোশো।
বারোশো টাকা,
এই যে নেন বারোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস, অফার, পাগলা অফার দিয়ে দিচ্ছি আমরা ফেমাস কালেকশন পক্ষ থেকে, পাগলা অফার বারোশো টাকা,
বারোশো টাকা, বারোশো টাকা,
পনেরোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। প্রাইসটা খেয়াল করবেন কোনটার কোন প্রাইস বলছি আমরা।
ডক্টর শু আগে ছিল দুই হাজার পঞ্চাশ, এখন ডিসকাউন্টে পাবেন ডাইরেক্ট পনেরোশো টাকা। অনেক সফট, সুন্দর সুন্দর কালার হবে, অনেক আরাম, অনেক আরাম।
পনেরোশো টাকা। এগুলো কিন্তু পরে আরাম পাবেন।
পায়ে পড়লে মন চাইবে না পায়ে পড়েছেন, মনে হবে না। অফার প্রাইস পনেরোশো, একেবারে discount প্রাইস।
পনেরোশো,
সোলের মানও ভালো আছে, দেখতে পারেন, খুবই সফট হবে এগুলো। পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা।
এখানে ডক্টর শুর মধ্যে একটু গ্লেজের মধ্যে ডক্টর শু হবে, এগুলো অফার প্রাইস পনেরোশো, একেবারে হোলসেল প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে
স্টোনের উপর একটু পার্টি শু হবে বাইশশো টাকা, এখন discount ডিসকাউন্টে পাচ্ছেন আঠারোশো টাকা।
ওকে বাইশশো টাকা, আঠারোশো টাকা। রেগুলার প্রাইস বাইশশো, ডিসকাউন্ট আঠারোশো।
ফেব্রিক্সের উপরে স্টিকার সিস্টেম, দেখতে অনেক সুন্দর, কালার হবে আপনার, ডিজাইন হবে। যে দেখেন আমি একসাথে দেখে দিচ্ছি আপনাকে, আমাদের আইটেম অনেক তো, সব তো দেখানো যাবে না। এই যে আগে ছিল পঁচিশশো, এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আঠারোশো, একেবারে হোলসেল প্রাইস আঠারোশো।
তো যতগুলো পারি দেখে ফেলে আঠারোশো।
ফেমাস কালেকশন মানেই প্রাইস কম, আঠারোশো।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে, মেল কালেকশনও কিন্তু এখানে পাবেন, ফিমেল মেল বোথ কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে শুয়ের। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের ফিফথ ফিফথ ফ্লোরে চলে আসবেন, থ্রি ফোর নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।